নমস্কার, FUTURE SCAPE WITH SR এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার বিষয় হলো ভূগোল। বর্তমান সময়ে যারা ভালো ছাত্রছাত্রী তারা অনেকেই কিন্তু ভূগোলে 100-তে 100 পাচ্ছে, কিন্তু এই 100-তে 100 পাওয়ার জন্য যেটি খুবই জরুরি সেটি হলো সঠিক গাইডেন্স এবং পর্ষদ নির্দেশিত যে কোনো একটি বই খুব ভালো করে পড়া, অর্থাৎ লাইন ধরে ধরে পড়া এবং সেটিকে ঠোঁটস্থ করা। এক্ষেত্রে আমি একটি বইয়ের নাম করতে পারি, সেটি হলো সমরেন্দ্রনাথ মোদক। বইটি যদি লাইন ধরে ধরে পড়া যায়, প্রত্যেকটি পাতা যদি পড়া যায় ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু এই একটি বই পড়েই 100-তে 100 পাওয়া সম্ভব। তাছাড়াও আমি এই বইটির সঙ্গে সহায়ক হিসাবে রণজিৎ গরাঙ্গের বইটিও উল্লেখ করব, সেটিও খুব ফলপ্রসূ হবে বইটি যদি কেউ ফলো করে, এবং যুধিষ্ঠির হাজরার বইও এর সঙ্গে উল্লেখ করা যেতে পারে। তবে আমার বক্তব্য প্রথম থেকেই পরিষ্কার, সেটি হলো পর্ষদ নির্দেশিত যে কোনো একটি বই প্রথমে লাইন ধরে ধরে পড়তে হবে, প্রত্যেকটি পাতা প্রত্যেকটি লাইন, তারপরে অন্য একটি বইকেও নাড়াচাড়া করে সেগুলিকে যে যে জিনিসগুলো হয়তো অন্য কোথাও পাওয়া যায়নি সেগুলি যদি থাকে সেগুলিকে রপ্ত করতে হবে। এই হলো প্রথমে বইয়ের গাইডেন্স। এরপরে ছাত্রছাত্রীদের মধ্যে ভূগোল নিয়ে আরেকটি উদ্বিগ্নতা কাজ করে, সেটি হলো ছবি। এক্ষেত্রে আমি বলতে পারি ছবি যে আর্টিস্টিক হওয়ার কোনো প্রয়োজন নাই, ছবিটিকে ঠিক ঠিক মোটামুটি তুলে ধরতে হবে এবং পয়েন্টিং খুব জরুরি। পয়েন্টিংগুলো কিন্তু প্রশ্নের সাথে ছবিটিকে মানানসই হতে হবে এবং পয়েন্টিংগুলি ঠিকঠাক করতে হবে, অর্থাৎ প্রশ্নের সাথে যেটা সঠিক ছবি হবে সেটিকেই আঁকতে হবে। আরও আরেকটি বিষয় এখানে আমি বলতে চাই, সেটি হলো অহেতুক অনাবশ্যক ছবি আঁকার কোনো প্রয়োজন নাই। যেখানে ছবি আঁকার কথা বলা নাই সেখানে ঠিক ঠিকভাবে যদি লেখা হয়, 3 নম্বরের প্রশ্নগুলি ঠিক ঠিকভাবে যদি লেখা হয় তাহলে পূর্ণমান পাওয়া যায়। তা সত্ত্বেও বলবো কিছু কিছু বিষয় আছে যেখানে 3 এবং 5 নম্বরের প্রশ্নে ছবি আঁকলে পরীক্ষকরাও খুশি হন এবং সেক্ষেত্রে পূর্ণমান পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি বৃদ্ধি পায়। তবে কিছু কিছু প্রশ্নে ছবি আঁকলে খুব ভালো, যেমন কিছু কিছু চ্যাপ্টার আমি এখানে উল্লেখ করতে পারি, বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ। এখানে ভূমিরূপের বিভিন্ন ছবি বইয়ে আছে, সেই প্রশ্নগুলির ছবি দিলে অবশ্যই সেটি এক্সট্রা ক্রেডিট হিসেবে গণ্য হবে। তারপরে বায়ু প্রবাহ আছে, বায়ু প্রবাহের যেমন পার্বত্য বায়ু, উপত্যকা বায়ু, তারপরে সমুদ্র বায়ু, স্থলবায়ু, এই সমস্ত যে ছবিগুলি আছে এই সমস্ত প্রশ্নের সাথে এলে তার সঙ্গে এই ধরনের ছবি দিলে ভালো হয়। তারপরেও আরও বলবো, যেমন জোয়ার ভাটার চ্যাপ্টারে জোয়ার ভাটার ছবি, পূর্ণ জোয়ার, ভরা কোটাল, মরা কোটাল, এই ধরনের প্রশ্ন এলে সেখানে ছবি দিলে অবশ্যই সেটা অ্যাডেড অ্যাডভান্টেজ। এবং আরও যেটা আছে, যদি প্রাকৃতিক পরিবেশের চ্যাপ্টারটায় আমরা আসি তাহলে বিভিন্ন প্রশ্ন আসে সেই চ্যাপ্টার থেকে। সেখানে যেটা ভূমিরূপের ব্যাপার আছে, যেমন নালি ক্ষয়, তারপরে ধাপ চাষ, এই যে ইয়েগুলো আছে আর কি, প্রশ্নগুলি এলে সেগুলিতে যদি তারপরে খোয়াই, মৃত্তিকা, এই ধরনের প্রশ্নগুলি এলে ছবি আঁকলে ভালো হয়। এবং 3 এবং 5 নম্বরের প্রশ্নে ছবি যদি থাকে প্রশ্নের সাথে, তাহলে প্রশ্নের সাথে যদি মনে হয় যে ছবিটি জানা আছে, তাহলে ছবিটি এঁকে কিন্তু পয়েন্টিংটি ঠিক ঠিকভাবে করতে হবে। তবে 3 নম্বরের প্রশ্নে ছবি ছাড়াও কিন্তু ঠিক ঠিকভাবে লিখলে কিন্তু পূর্ণ মার্কস পাওয়া যায়। এবং এই অনাবশ্যক ছবির পেছনে না ছুটে আমি বলবো অতিরিক্ত প্রশ্ন ভূগোলে যেগুলি থাকে সেগুলি অ্যান্সার করা অনেক ভালো এবং সেক্ষেত্রে ফলপ্রসূ হবে। কোনো প্রশ্নে যদি কোনো নাম্বার হাফ নাম্বার কমে যায় তাহলে ওই অতিরিক্ত প্রশ্ন দেখা যাবে, সেক্ষেত্রে তাকে পূর্ণ মার্কস এনে দিয়েছে ওই 3 নাম্বার বা 5 নাম্বারের প্রশ্নে। তবে আবার বলছি, অনাবশ্যক ছবি আঁকার কোনো প্রয়োজন নাই। ছবি জানা থাকলে যে চ্যাপ্টারগুলোর কথা বললাম সেই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন এলে ছবি আঁকলে ভালো হয়। এটা আমি আবার পরিষ্কার করে দিচ্ছি যাতে কোনো রকম এখানে দ্বিধা দ্বন্দ্ব বা আনক্লিয়ারের ব্যাপার না থাকে। আমি যেটা পরিষ্কার বোঝাতে চাইছি, কিছু কিছু চ্যাপ্টার আবার বলছি, বহির্জাত, বায়ুপ্রবাহ, জোয়ার ভাটা, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন এলে ছবি আঁকাটলে ভালো হয়। এরপর যেটা বলবো, ভূগোলে কিন্তু অনেক পার্থক্য আসে, এই পার্থক্য অনেক ভূগোলে পার্থক্য আসে। সেই পার্থক্যগুলো যেহেতু ভূগোলে অনেক প্রশ্ন আছে বইয়ে পার্থক্য হয়, সেগুলিকে একটি আলাদা খাতায় তুলে তারপরে সেগুলিকে যদি মুখস্থ করা যায় এবং পরীক্ষার আগে রাতে দেখলে অবশ্যই ছেলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। তাহলে আমি সবসময় বলছি যেগুলো অনেক হয় সেগুলো কিন্তু আলাদা খাতায় তুলতে হবে পরীক্ষার আগের রাতের জন্য। পরীক্ষার আগের রাত্রি কিন্তু ভালো ফলের জন্য খুব প্রয়োজনীয় ঠিক ঠিকভাবে সেগুলিকে দেখে যাওয়া। আরেকটি ভূগোলে যেটি হচ্ছে সেটা হচ্ছে যে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং নিয়ে আমি বলবো, যে ধরনের ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলিকে সবার প্রথমে একটা খাতায় পাতাতে তুলে রাখতে হবে। যেমন প্রধান প্রধান বন্দর, প্রধান প্রধান মৃত্তিকা অঞ্চল, রাজধানী, তারপরে হচ্ছে যে আরও যে আছে উপকূলীয় অঞ্চল, এই ধরনের যে ম্যাপ পয়েন্টিংগুলো আসে। তারপরে আরও বলা যেতে পারে প্রধান প্রধান নদী, প্রধান প্রধান পর্বত, মালভূমি অঞ্চল, এইগুলো কিন্তু একটি পাতায় তুলতে হবে টেস্ট পেপার থেকে, যে কোন কোন, যেমন মৃত্তিকা অঞ্চল থেকে যদি দেখা যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এগুলোকে এক জায়গায় তুলে কোন কোন অঞ্চলে সেটা হয় সেটাকে তুলতে হবে। তারপরে প্রধান প্রধান শিল্পকেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র যেগুলো আছে আর কি, কার্পাস, এই লৌহ ইস্পাত শিল্প, সেই এরকম একটি উদাহরণ দেওয়া হলো, সেগুলিকে এক জায়গায় করতে হবে। বন্দরগুলিকে একটা পাতায় করতে হবে, বিভিন্ন হ্রদ আছে সেগুলিকে এক জায়গায় করতে হবে। কৃষিজ অঞ্চল যেমন চা, তারপরে হচ্ছে কার্পাস, এই অঞ্চলগুলো, উপকূলীয় অঞ্চল, মালভূমি অঞ্চল, এগুলোকে প্রথমে কয়েকটি পাতায় তুলতে হবে। তারপরে ঘরে এই যেগুলো পাতায় তোলা হলো সেগুলি একটি ম্যাপে সব এই পয়েন্টিংগুলো আলাদা আলাদাভাবে করে রাখতে হবে। কোনো একটি ম্যাপের হেডিং হবে উপকূলীয় অঞ্চল, কোনো একটি ম্যাপের হেডিং হবে মৃত্তিকা অঞ্চল, সেখানে যেমন যে যে মৃত্তিকাগুলো পরীক্ষায় আসে অঞ্চলগুলি, সেগুলো করে রাখলে পরীক্ষার আগে রাতে আর বিভিন্ন বইয়ের পাতা উল্টোতে হবে না, সেই ম্যাপগুলি শুধু দেখে গেলেই হবে। 7-8 পাতার যে ম্যাপ হবে সেগুলি দেখে রাখতে হবে। এবং ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওই যেমন ক পয়েন্ট পরীক্ষায় দেওয়া আছে কোশ্চেনে, কতে কলকাতা, তাহলে কলকাতার যেখানে অবস্থান সেখানে ক লিখে কলকাতা লিখলেই হবে। ম্যাপের ক্ষেত্রে একটি প্রশ্ন অনেকেই প্রশ্নটা করে আর কি, সেটা হচ্ছে ম্যাপে ইন্ডেক্স দিতে হয়। ইন্ডেক্স দিলে তো ভালোই, ইন্ডেক্স না দিলেও কিন্তু নম্বরে কোনো হেরফের হবে না। আরেকটি আছে সত্য মিথ্যা। সত্য মিথ্যাটা পরীক্ষকরা খুশি হন যদি পুরো সেন্টেন্সটি লিখে, বাক্যটি লিখে পাশে সত্য বা মিথ্যা লেখা হয়, তবে পরীক্ষকের দেখতেও সুবিধা হয় এবং সেক্ষেত্রে ওনারা খুশি হন। আর তো এইগুলো হচ্ছে যে বিশেষ বিশেষ বিষয় ভূগোলে। তবে আবার বলছি, ভূগোলের যেগুলি ভূগোলের যদি বইগুলি যদি খুব ভালো করে পড়া যায়, খুব ভালো করে পড়লে তার বাইরে কোনো প্রশ্ন আসে না। প্রশ্ন এবং সেই বইটা থেকে বইয়ের কথাগুলি লিখলেই কিন্তু ভূগোলে ফুল মার্কস পাওয়া যাবে। এর জন্য কোনো অতিরিক্ত চিন্তার কোনো দরকার নেই, শুধু প্র্যাকটিস করতে হবে ভূগোল বইটাকে নিয়ে, এবং ছবিগুলো যে যে চ্যাপ্টারগুলো বললাম ওই ছবিগুলো ঘরে এঁকে রাখতে হবে এবং পয়েন্টিংগুলি ঠিকঠাক করতে হবে। ম্যাপের ক্ষেত্রেও তাই বললাম, সবকে একটি খাতায় তুলে ধরে বিভিন্ন ম্যাপে ঘরে করে রাখতে হবে। করে রাখার পর পরীক্ষার আগের দিন দেখতে হবে, তাহলেই ম্যাপ পয়েন্টিং সাধারণত আনকমন থাকে না। যদি এইভাবে প্র্যাকটিস করা যায়। আর এটি হলো ভূগোল সম্পর্কে মোটামুটি একটি রূপরেখা। এরপরে আরও বিস্তারিত ভূগোলের সাজেশন নিয়ে আগামী দিনে আসা হবে, বা বিষয়ভিত্তিক বিভিন্ন বস্তুর সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব, যেটা আশা করি তোমাদের আগামী দিনে আরও কাজে লাগবে।